এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি মহিলা আমার নামে কুৎসা করেছেন। মিডিয়াকে 100% আমি দোষ দিচ্ছি, আবার বলছি 100%। আমার সাথে কথা না বলে 90 ডিগ্রি প্রচার করলেন 40 লক্ষ টাকা। এরকম দায়িত্বজ্ঞানহীন মিডিয়ার সাথে আমি কথা বলতে আর বলবো না ভবিষ্যতে, সে যে কেউ হোক। আমি মিডিয়া নির্ভর নই, আমি প্রচার নির্ভর নই। আমার কাছে আসতেন, জিজ্ঞাসা করতেন, কৈফিয়ত নিতেন, বুঝতেন, প্রেক্ষাপট জানতে চাই পারতেন। উড়িয়ে দিলেন খবর, সারা ভারতবর্ষে চলে গেল। এখন জিজ্ঞাসা করছে সিদ্দিকুল্লাহ বাইট নেবো, আমি বাইট দেবো না। আমি এরকম মিডিয়াকে ভালো চোখে দেখি না, আর আমার কিছু করতেও পারবেন না, সেটাই বলে দিচ্ছি। আমি খুব শক্ত জায়গায় আছি। আমি এখানে ঠিক করেছি ওই মহিলার ব্যাপারে একটা শুধু কথা আমার বলার। ওর স্বামী আপনার বাবুলাল মান্ডি, হ্যাঁ, বাবুরাম টুডু, সে RSS এর সক্রিয় সদস্য অল ইন্ডিয়ায় এবং পশ্চিমবঙ্গ রাজ্য RSS এর শাখার সে সক্রিয় সদস্য। আমার এটা জানা ছিল না, এটা জেনেছি। একসাথে একদিকে সাম্প্রদায়িক দল তার কাছে থাকবো, আর একদিকে ধর্মনিরপেক্ষ মানে রক্ষ TMC দলে থাকবো, দুটো হবে না। আমার কাছে লিস্ট আছে, এই 16 জন পঞ্চায়েত সমিতি, আরও চারজন অসুস্থ, বাচ্চারা অসুস্থ বলে আসতে পারেননি, এরা অনাস্থা আনতে চাইছেন। এদের শুনে আমি বলবো কি করার আছে। ওই মহিলার ব্যাপারে ওর কটু উক্তি, ওর অশ্রাব্য কথা আমার মতন মানুষের মানায় না, ওর ব্যাপারে কিছু বলবো। মিডিয়ার অনেক খোরাক পেয়েছেন, ধন্যবাদ। সিদ্দিকুল্লাহর কাছে ওরকম খোরাক পাবেন না, আর অত নিচে মিডিয়ার কাছে আমি নামতে পারবো না। আমার সঙ্গে তুলনা করছেন, হ্যাঁ, পার্টির যে লোকের যোগ্য নয় তার সাথে মিডিয়ার এই রুচি একটা কুরুচির পরিচয় দিয়েছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে। আমাদের দলের সভাপতি হরিসাধন, মুকুল শাহ, গফফার মল্লিক, মৌমিতা আর ডক্টর রেখা পাত্র, ওই ব্যাপারে কিছু বললে বলবেন, আমি আর কথা বলতে চাইছি না। সবাই ভালো থাকুন।
বলছি, আপনি কি বলেছেন অনাস্থা আনার কথা, তাহলে কি অনাস্থা আসছে?
আমি অনাস্থা ব্যাপারে বলেছি, আপনারা খুঁচিয়ে না জেনে মানে ছন্দ মেলাতে পারছেন না। আমি বলেছি 16 জন সই করে দিয়েছেন, তারা ভাবছেন যে এরকম মানে অসৎ, এইরকম মুখ খিস্তি করে, ওই পঞ্চায়েত সমিতি থেকে সব লুটে পুটে খেয়ে নিয়ে যায়, মিটিং করে না, পুলিশকে বলে দেখে নেব, বিডিওকে বলে দেখে নেব, ওই কারণে অনাস্থা আনার কথা তারা ভাবছেন। আর আপনি বলছেন অনাস্থা আনবেন, বাংলা কথাগুলো বাংলার মতন বোঝা দরকার।
কাটোয়ার শুভেন্দু অধিকারী বলছে।
দল থাকলে হিম্মত চাইলে দল ছেড়ে দেখা, কি বলবেন?
আরে শুভেন্দু নিজে বাবু কোথায় দাঁড়াবে, সভাপতি একদিকে শুভেন্দু একদিকে, আমাকে কি জিজ্ঞেস করছো? ওসব খেলা আমার সব জানা আছে। চলো এর ব্যাপারে জিজ্ঞেস করলে মুকুল তুমি বলো, কিছু বলতে চাইলে।
সভাপতি বা সহসভাপতি এটা নির্বাচন করেছিল দল, সেখানে ইমপ্লিমেন্ট করেছিল পঞ্চায়েত সমিতির 26 জন মেম্বার। আপনারা দেখেছেন গত 2 বছরের বেশি সময় ধরে এই বোর্ড চলছে। ময়না হালদার টুডু মহাশয় তিনি আমাদের সভাপতি, তিনি প্রত্যেকটা মিটিং মিছিলে সমানভাবে আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছেন। পঞ্চায়েত সমিতির ডেভেলপমেন্টের কাজে প্রত্যেকটা মিটিংয়ে তিনি থেকে কাজকে ইমপ্লিমেন্ট করেছেন। অতীতে কখনো কোনোদিন আমরা তার মুখ থেকে এই অভিযোগ শুনিনি। কারোর কথায় আমার মনে হচ্ছে এটা তামাক খেয়ে এটা করছে, সে নিজের ভুল বুঝতে পেরেছে, তাই আর মিডিয়ার সামনে মুখ খুলছে না।
না, ওনাকে যে আপনি মারধর করেছিলেন, আপনার ব্যক্তিগত আপনারই নাম করছেন যে মল্লিক আমাকে, আমি অন্যায়ের প্রতিবাদ করেছিলাম বলে 2 নম্বরে প্রতিবাদ করেছিলাম পঞ্চায়েত সমিতির ভেতরে আপনি মারধর করেছিলেন, এর কারণটা কি?
ঠিক দেখুন, অভিযোগ যে কোনো মানুষ গণতন্ত্রের দেশে আনতে পারে, কিন্তু তিনি আবার কোর্টের কাছে হলফনামা দিয়ে বলেছেন আমার এই অভিযোগ করাটা ঠিক হয়নি। সেটা আপনি কোর্টে গেলেই প্রমাণ পাবেন। যদি তাকে সত্যি সত্যি হেনস্থা করা হতো তাহলে পরবর্তী মিটিংগুলোতে তিনি থাকতেন না, তিনি দলকে জানাতেন। এর আগেও তিনি মিথ্যাভাবে বিভিন্ন জায়গায় অভিযোগ করেছেন, সেই অভিযোগের সত্যতা প্রমাণ হয়নি। এবারেও আপনারা দেখেছেন যে 40 লক্ষ টাকার অভিযোগ তিনি এনেছেন, সেই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ একজন মানুষ যে নির্বাচন কমিশনের কাছে দলে দাঁড়াবার সময় বলেছে 10,000 টাকা তার নগদ, তাহলে কি এমন মিরাক্কেল ঘটলো যে রাতারাতি তার 40 লক্ষ টাকা চলে এলো? তাহলে সেই 40 লক্ষ টাকা কোথায় থেকে এলো সেটা সে দলকে জানাক বা প্রশাসনকে জানাক।
তিনি জানাচ্ছেন যে আপনারা এক হয়ে ওকে মেরে দেওয়ার চেষ্টা করছেন।
আমরা এখনো সংবাদ মাধ্যমের সামনে বলছি, উনি আমাদের সভাপতি, ওনাকে রক্ষা করার দায়িত্বটা কিন্তু দলের এবং আমাদের। কিন্তু উনি যদি মিথ্যাচার করে বেড়ান তার দায়িত্ব তাকেই নিতে হবে।
আপনারা কি অনাস্থা আনার বিষয়ে চিন্তা ভাবনা করছেন?
স্যার, দল যদি সিদ্ধান্ত নেয় নিশ্চয়ই নেব, আমরা তো একটা একটা হয়েই আছি।
আজকে কি আপনাদের কোনো সিদ্ধান্ত হয়েছে যে
আজ 21শে জুলাই নিয়ে প্রস্তুতি সভা হয়েছে। মাননীয় বিধায়ক এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় হরিসাধন ঘোষের নেতৃত্বে আজকে প্রত্যেকটা অঞ্চলের সভাপতি, পঞ্চায়েত সমিতির সকল মেম্বার, জেলা পরিষদের মেম্বার, প্রধান উপপ্রধান সকলকে নিয়ে আমরা কিভাবে 21শে জুলাই যাব ধর্মতলায় সেটা নিয়ে আলোচনা হয়েছে।
অনাস্থা তো দল আনবে না, অনাস্থা পঞ্চায়েত সমিতির সদস্যরা আনবে।
দলের নির্দেশ এলেই আমরা ব্যবস্থা নেব।
দলকে জানিয়েছেন আপনারা সই করে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, বিধায়ক তো দলেরই অংশ, ব্লক প্রেসিডেন্ট তো দলেরই অংশ, আমরা জানিয়েছি।
বিধায়ক তো বলছেন তারা একটা চিন্তা ভাবনা করছে, আপনারা কি চিন্তা ভাবনা করছেন?
আমরা সেই চিন্তাতেই আছি। দল যা ইনস্ট্রাকশন দেবে আমরা তাই করব।
এটা কি বিধায়ককে অপমান করেন না কাজের মানে কোনো কাজ হচ্ছে না বলে অনাস্থা, কোনটা?
কার্যক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে তিনি কিন্তু পলিটিক্যাল পার্সন নন। রাজনীতি যদি তিনি করে আসতেন ছোট থেকে, তাহলে কিন্তু এই ঘটনা ঘটতো না। আমরা আবারও বলছি, তিনি রাজনীতিতে পরিপক্ক নন, কখনো রাজনীতি করেননি। পিছিয়ে পড়া দলিত সম্প্রদায়কে সম্মান দেওয়ার জন্যই তিনি এসটি এসসি সম্প্রদায়ভুক্ত বলেই তাকে এই সম্মানের চেয়ার দেওয়া হয়েছিল। কিন্তু নিজের সম্মান যদি নিজে না রাখতে পারে, দল চিন্তা ভাবনা করবে।
রাজনৈতিক লোক নয়, কিন্তু তাহলে আপনি বলতে চাইছেন দলের সিদ্ধান্ত ভুল ছিল তাকে সভাপতি করার, বা আপনাদের সম্মিলিত পঞ্চায়েত সমিতির সদস্যদের সিদ্ধান্ত ভুল ছিল?
আবারও বলছি, পঞ্চায়েত সমিতির সভাপতি নির্বাচন করেছে 26 জন মেম্বার, তাদের মতানৈক্যের ভিত্তিতে হয়েছিল। কিন্তু একটা জিনিসে জোর দেওয়া হয়েছিল বারে বারে, মাননীয় মুখ্যমন্ত্রীও বারে বারে বলেন সমাজে পিছিয়ে পড়া মানুষদেরকে আগিয়ে আনার জন্য। আমরা যেহেতু ময়না হালদার তিনি একজন তার নিজস্ব এসসি ক্যাটাগরি এবং তিনি এসটি সম্প্রদায়কে বিবাহ করেছেন, তাই এসটি এবং এসসি দুটো সম্প্রদায়কেই যাতে আমরা সম্মান জানাতে পারি, তাই ময়না হালদার টুডুকে চিহ্নিত করা হয়েছিল।
আপনার নাম বলছেন?
আমি গফফর মল্লিক, সহসভাপতি, মেমারি টু পঞ্চায়েত সমিতি।
আপনার স্বামী RSS করেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
প্রথমত বলি, আমার স্বামী RS করে, ওনার প্রথমতই 2.5 বছর পর মনে পড়লো, এই কথাটা আগে মনে পড়িনি। আমার ব্লকের এতদিন 24-25 বছর ধরে মোহাম্মদ ইসমাইল রাজনীতি করছে, সে মোহাম্মদ ইসমাইলই বলবে আমার স্বামী কি রাজনীতি করেছে, উনি এই ইয়েটা দিয়ে দেবেন।
বলছে একদিকে RSS করছে, আপনি টিএমসি করছেন, এই দুটো একসঙ্গে করা যাবে না। সাম্প্রদায়িক দল RSS আর আপনার অসাম্প্রদায়িক দল টিএমসি, এই দুটোকে নিয়ে চলা যাবে না, উনি নিদান দিচ্ছেন, কি বলবেন?
আমি প্রথমেই বললাম আমার স্বামী RS করে আর আমি যে টিএমসি করি, এই পুরো বার্তাটা দেবে মোহাম্মদ ইসমাইল। যেহেতু উনি আজকে 24-25 বছর ধরে উনি এই ব্লকটা চালিয়ে আসছেন, ওনার হাতের তালুর মধ্যেই আছে মেমারি টু ব্লকটা, উনি বলবে কে কি রাজনীতি করে।
আপনার স্বামী কি RSS করেন? আপনি কি বলছেন?
সম্পূর্ণ মিথ্যা, মিথ্যা অভিযোগ, মিথ্যা বললেই চলে। উনি কখন কি বলে উনি নিজেই জানে না।
আপনার বলছে যে 16 জন রীতিমতো সদস্য এবং আরও 4 জন সদস্য, ইতিমধ্যে 20 জন সদস্য আপনার বিরুদ্ধে অনাস্থা আনতে চলেছে।
হুম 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 হুম
উনি জানাচ্ছেন যে তারা রীতিমতন এই নিয়ে চিন্তা করছেন, আপনি কি বলবেন?
হুম। আমি প্রথমত বলি, অনাস্থার ব্যাপারটা এটা আমার উপরে দল আছে, যা করার দল এটা সিদ্ধান্ত নেবে।
আর কিছু? আপনার নাম, আপনি কি পদে আছেন?
আমি ময়না হালদার টুডু, মেমারি টু পঞ্চায়েত সমিতির সভাপতি।